রমজান মাসে ইফতার মাহফিল না করে সেই অর্থ দিয়ে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন রাউজান পৌরসভা ছাত্রদল। রাউজানের সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরীর নির্দেশনায় সোমবার বিকালে রাউজান পৌরসভার 7 নং ওয়ার্ডের শাহনগরে অগ্নিকাণ্ড কবলিত এলাকায় গিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মাঝে নগদ টাকা তুলে দেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম।
আঁরা আইস্যি দে চাচা রাউজান পৌরসভা ছাত্রদলর পক্ষত্তুন গিয়াসউদ্দিন আঁরার নেতা, জননেতা, রাউজানর মাটি ও মানুষর নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী নির্দেশ দিয়ে অনরার পাশে থাইবার লাই, অনরার পাশে দাঁড়াইবার লাই, ক্ষতিগ্রস্ত আগুনে ফুরিয়েরে যারা ক্ষতিগ্রস্ত অইয়ে, বুঝছন না, ইতারারে সর্বাত্মক সহযোগিতা গরিবার লাই। আঁরার রাউজান পৌরসভা ছাত্রদলর এক্কান ইফতার মাহফিল গরিবার আয়োজন, উদ্যোগ আছিল। আঁরা ইফতার মাহফিল ইয়ানর বাজেট বাদ দিয়েরে, বাজেটটিন অনরার আতত দিবার লাই বুলিয়েরে, আঁরা অনরার হাছে আইস্যি। দরকার অইলে আঁরা পরবর্তীতে এক্কান ইফতার মাহফিল গইজ্জুম, আঁরা উদ্যোগে ছোট গরি অইলে গইজ্জুম, বৃহৎ গরি গরি ন ফাইল্লো। তবে আঁরা ইফতার মাহফিলর বাজেট ইন আঁরা যারা অনরা ওই ক্ষতিগ্রস্ত অইয়ুন, উনে ফুরিয়েরে ক্ষতিগ্রস্ত অইয়ুন, ইতারার মাঝে আঁরা উনুর মধ্যে ফানি অইলেও দিতাম চাই। চুরে চুরি গইল্লে চাইরগান বেড়া থাকে, উদ্দি ছাদ থাকে, ছাদটান অইলেও থাকে, কিন্তু আগুনে ফুরিলে কিছু ন থাকে। এক্কান হঅর পর্যন্ত অনরা বাইর গরি ন ফারন। ইয়ানর লাই আসলে কিছু হোদার হাছে, হোদায় যিয়ান চাই ইয়ান, হ্যাঁ, অনরা দোয়া গরিবেন, আঁরা গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশে সর্বাত্মকভাবে অনরার পাশে থাইক্কুম এবং অনরার পাশে আছি। অনরা
এ সময় তার সঙ্গে ছিলেন রাউজান পৌর ছাত্রদল নেতা সৈয়দ ফরহাদ হোসেন বাবু, পৌর ছাত্রদল নেতা মইনুল ইসলাম পিঙ্কু, পৌর ছাত্রদল নেতা শাহ নেওয়াজ, মোহাম্মদ জাবেদ কালাম জিকু, ইকরানুল হক, জাসেদ চৌধুরী, আরমান হোসেন, রায়হান, সাইফুল ইসলাম, সোহেল সহ আরো অনেকে।